ক্ষীরের পায়েস, আহা হা, দেখো একবার, দেখো একবার, আহা হা, বুঝতে পারছি দেখে লোভ লাগছে, এখানে আসতে হবে দাদার কাছে।
ক্ষীর মালাই।
এটা কি আছে?
এটা নলের গুড়ের মাখা।
নলেন গুড়ের মাখা, মাখা সন্দেশ।
হ্যাঁ, মাখা সন্দেশ
আর দেখতে পাচ্ছ তো নলেন গুড়ের সেই মাখা সন্দেশ, শীতকাল কিন্তু পড়ে গেছে। দেখতে পাচ্ছ এরকম বড় বড় সাইজের পিস, দেখো একবার, এরকম বড় বড় সাইজের, একদম গরম গরম, তুল তুলে নরম, আর এরকম বড় সাইজ, ফাটাফাটি টেস্ট, ফাটাফাটি। ও এরকম বড় বড় সাইজের রসগোল্লা দেখো একবার। তুই কলিগ্রাম থেকে এত দূর আমাদের এখানে এই নিয়ে এসছো এই সমস্ত ছানার আইটেম, তাই তো?
পড়বে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
এটা হচ্ছে ক্ষীরকদম।
ক্ষীরকদম, ওয়াও, জাস্ট দেখো গাইস ক্ষীরকদম, আহা। তো guys good morning to all. তো একদম কিন্তু এসে গেছি আমাদের বর্ধমানের যে টাউন হল আছে তার ঠিক পাশে কিন্তু এই দাদার দোকানে। এখানে কিন্তু তোমরা ছানার পায়েস থেকে শুরু করে ক্ষীরকদম, রসগোল্লা গরম গরম একদম কিন্তু খুব কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ। একদম রাস্তার উপরে কিন্তু আমাদের যে টাউন হলের গেটটা আছে, মেন গেটটা, তার ঠিক একদম বাঁ পাশে। তো দেখো সেই দাদার দোকান, ওখানে কিন্তু অনেকে এসে খাচ্ছে সকালবেলা। এই দাদা কিন্তু সমস্ত আইটেমগুলো একদম নিজের হাতে বানায়, নিজের ঘরে কিন্তু বানানো সমস্ত কিছু। আর জাস্ট ফাটাফাটি কিন্তু আজ কিন্তু আমি এই দোকান থেকে ট্রাই করবো সেই ছানার পায়েস, ক্ষীরকদম আর অনেক কিছু। আর খেতে কেমন টেস্ট, কত কি দাম, পুরোটাই ভিডিওতে বলছি। আর গাইস একদম শেষ অবধি দেখতে থাকো, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো চলো আর বেশি কথা বলে একদম সময় নষ্ট করছি না, বুঝতে পারছো ওখানে কিন্তু আস্তে আস্তে ভিড় টিড় বাড়ছে। চলো এবার ভিডিওটা শুরু করা যাক, let's go. তোমার নাম বলো।
আমার নাম শান্তনু মাল্লিক।
আচ্ছা, তোমার এই যে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আইটেম আছে, এখানে কি কি আছে গো একটু দেখাবে তো খুলে খুলে?
এখানে প্রথমেই আছে আপনার
কি কি আছে? এটা ছানা ভাজা, কত দাম ছানা ভাজার?
এখানে ছানা ভাজা, 60 টাকা সহ 600 টাকা কিলো।
600 টাকা কিলো, 7 টাকা। এটা কি আছে?
এটা নলের গুড়ের মাখা।
নলেন গুড়ের মাখা, মাখা সন্দেশ।
হ্যাঁ, মাখা সন্দেশ।
আর দেখতে পাচ্ছি তো নলেন গুড়ের সেই মাখা সন্দেশ, শীতকাল কিন্তু পড়ে গেছে, তো তোমরা কিন্তু দাদার কাছে পেয়ে যাচ্ছি। এর কি দাম আছে দাদা?
এটা 50 টাকা শো, 500 টাকা কেজি।
50 টাকা শ। আচ্ছা, 500 টাকা কিলো। এ দেখো একদম, ও হো হো। আর এরপর
দেখাচ্ছি তোমাকে। এটা হচ্ছে ক্ষীরকদম,
ক্ষীরকদম, ওয়াও, জাস্ট দেখো গাইস ক্ষীরকদম, আহা হা, এরকম সাইজের ক্ষীরকদম কয়টা?
এটা 12 টাকা পিস।
12 টাকা পিস, পার পিস হচ্ছে ক্ষীরকদমের 12 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা কি আছে দাদা?
এটা হচ্ছে ক্ষীরের পায়েস, ক্ষীর মালাই।
এটা কি আছে? ক্ষীরের পায়েস, আহা হা, দেখো একবার, দেখো একবার, আহা হা, বুঝতে পারছি দেখে লোভ লাগছে, এখানে আসতে হবে দাদার কাছে। ক্ষীরের পায়েস, তাই তো?
হ্যাঁ, এটা 40 টাকা শো।
কত দাম দাদা এটা? না, ছানার পায়েস, আর 40 টাকা শ।
হ্যাঁ হুম,
আচ্ছা, তো এত কিছু আইটেমগুলো পাওয়া যায়। তুমি এই আইটেমগুলো কখন থেকে বানাও?
মোটামুটি ভোর থেকে বানানো চলে।
সকাল থেকে?
হ্যাঁ, কিছু আইটেম কালকেও বানিয়ে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দেখতে পাচ্ছ একদম খাঁটি দুধের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম বাড়িতে গরু আছে।
তোমাদের গ্রামেরই? আচ্ছা, বাড়িতেই গরু আছে।
হ্যাঁ, এমনি দুধ নিতে হয়।
আচ্ছা, দেখতেই পাচ্ছ
25 টাকারই দিয়েছি তোমাকে।
পনির আছে, দেখিয়ে দিচ্ছি, এই যে পনির থাকে সঙ্গে।
আচ্ছা, পনিরও থাকে তাই তো?
হ্যাঁ,
এই দেখো পনির। আর পনিরের কীরকম শ আছে?
এটা 40 টাকা স্যার।
40 টাকা সব পনির তাই তো?
তারপরে কালাকান থাকে, গুড়ের রসগোল্লা থাকে, প্যারা থাকে।
কালাকান থাকে। আর আর মিষ্টি মিষ্টি রসগোল্লা কি তোমার নিজেরই বানানো সমস্ত কিছু?
হ্যাঁ, বলছি তো, হ্যাঁ, বাড়িতে জ্যাঠা বানানো লোক আছে, জ্যাঠা ওরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ দাদা কিন্তু এখানে টি শার্টে লেখা আছে ছানার পাঁচালি।
হ্যাঁ,
তো সমস্ত কিছু এখানে ছানার আইটেম পেয়ে যাচ্ছ তোমরা A to Z। একদম টাউন হলের যে গেট আছে আমাদের তার ঠিক একদম পাশেই। তো চলো এবার ট্রাই করবো এক একটা করে আইটেম। কতদিন ধরে এই বিজনেসটা করছো?
1 বছর হচ্ছে।
এক বছর হচ্ছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ একদম আমাদের টাউন হলের সামনে বর্ধমানে। তো এখন নিচ্ছি সেই ছানার পায়েস।
কতটা দেবো এটা?
হ্যাঁ
আসলে গাইস দেখতে পাচ্ছ সেই ছানার পায়েসটা কিন্তু একদম এই যে ওজন করা হচ্ছে, দেখতে পাচ্ছ সেই ওজন মেশিনে একদম কিন্তু আমি 50 গ্রাম নিয়ে নিয়েছি। ওহো, তো এটা কিন্তু আবার খেয়ে ট্রাই করবো, খেতে কেমন টেস্ট বলছি।
গাইস, রাইট না কিন্তু একদম পেয়ে গেছি সেই দাদার কাছে। দেখতে পাচ্ছ সেই ছানার পায়েস। আহা হা, এই দেখো একবার, আমি এরকম 50 গ্রাম নিয়েছি, এর শ হচ্ছে 40 টাকা করে শ, 100 গ্রামের দাম হচ্ছে 40 টাকা। তো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট আবার দেখো একদম দাদার কিন্তু নিজের হাতে বানানো, পুরো বাড়ি থেকে বানিয়ে নিয়ে কিন্তু দাদা এখানে বিক্রি করছে রাস্তার ধারেই। আহা হা, দেখো একবার, হ্যাঁ বুঝতে পারছি দেখে লোভ লাগছে, তোমাদের এখানে আসতে হবে, খেয়ে ট্রাই করতে হবে কিন্তু। চলো একটু দেওয়াই যাক বাইট। জাস্ট মেল্ট হয়ে যাচ্ছে মুখে, এতটা ভালো খেতে, পুরো ক্ষীরের মতো টেস্ট, অসাধারণ। একদম বাড়িতে যেমন তৈরি হয়েছে, দাদা কিন্তু সমস্ত আইটেম বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসে, একদম বাড়িতে যেমন তৈরি হয় র পুরো দুধ দিয়ে আর ছানা দিয়ে, জাস্ট ফাটাফাটি। আর ছানাগুলো তো জাস্ট এরকম তুলতুলে নরম, দেখো একবার। অসাধারণ, মাস্ট ট্রাই করতে হবে কিন্তু এখানে, জাস্ট অনবদ্য টেস্ট। দেখতে পাচ্ছ দাদা কিন্তু এখন সেই গুড়ের রসগোল্লা দিচ্ছে।
রসগোল্লা আছে 12 টাকা।
ও এরকম বড় বড় সাইজের রসগোল্লা দেখো একবার। তো গাইস রাইট now কিন্তু এখানে পেয়ে গেছি দাদার কাছ থেকে সেই গুড়ের রসগোল্লা, একদম নলেন গুড়ের রসগোল্লা দেখতে পাচ্ছ, এরকম বড় বড় সাইজের পিস, দেখো একবার, এরকম বড় বড় সাইজের পিসের রসগোল্লা 2 পিস। তো পার পিসের দাম হচ্ছে 12 টাকা করে। তো 12 টাকা করে পিস এরকম রসগোল্লা, ও তুলতুলে সেই নরম নরম দেখতে পাচ্ছ, একদম গুড়ের রসগোল্লা। শীতকাল মানে তো রসগোল্লা জাস্ট ফাটিয়ে, প্লাস আবার গুড়ের, খেয়ে দেখে এটা কেমন টেস্ট খেতে। একদম গরম গরম তুলতুলে নরম, আর এরকম বড় সাইজ, ফাটাফাটি টেস্ট, ফাটাফাটি। মাস্ট ট্রাই করবে এখানে গুড়ের রসগোল্লাটা। জাস্ট অসাধারণ লাগছে কিন্তু, ফাটাফাটি টেস্ট, মাস্ট ট্রাই করো।
তো এখন কিন্তু ট্রাই করবো সেই নলেন গুড়ের কিন্তু সেই মাখা সন্দেশ। জাস্ট ভাবো, তো শীতকালে কিন্তু এই আইটেমটা জাস্ট জমে যাবে। তো এই আইটেমটা কিন্তু বাড়িতে আজকে আমি নিয়ে যাবো।
আর সো গাইস রাইট now কিন্তু পেয়ে গেছি সেই এই কাকুর দোকান থেকেই সেই নলেন গুড়ের মাখা সন্দেশ। জাস্ট একবার ভাবো, শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানে কিন্তু গুড়ের আইটেম খেতেই হবে। তো দেখতে পাচ্ছি একদম সেই নলেন গুড়ের সন্দেশ কিন্তু নিয়ে নিয়েছি, মাখা সন্দেশ। এর দামটা 100 গ্রামের দাম হচ্ছে 50 টাকা, মানে 50 টাকা শ। তো চলো এটা খেয়ে দেখি, দেখতে পাচ্ছ? ও হো হো, একদম দেখো পুরো থকথকে মাখা মাখা। সো গাইস দেখতে পাচ্ছ সমস্ত আইটেম কিন্তু দাদা একদম নিজের বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসে। জাস্ট এবার ভাবো একদম বাড়ির সমস্ত কিছু আইটেম, ছানার আইটেম জাস্ট ফাটাফাটি। চলো এটা খেয়ে দেখি এটা কেমন খেতে টেস্ট। মুখে দিলাম, জাস্ট ম্যাশ করছে, পুরো মিলিয়ে গেল। এতটা সুস্বাদু খেতে, এতটা ভালো খেতে, খুব একটা বেশি মিষ্টি না, একদম পারফেক্ট আছে। আর গুড়ের কিন্তু খুব সুন্দর একটা সাদা সাদা স্মেল আসছে, খুব ভালো একটা গুড়ের ফ্লেভার পাচ্ছি এই মাখা সন্দেশ থেকে। ভালো খেতে কিন্তু গাইস, মাস্ট ট্রাই করো। ওই 100 গ্রামের দাম হচ্ছে 50 টাকা। একদম বর্ধমানের যে টাউনhall আছে, টাউনhall গেটের পাশে কিন্তু দাদার দোকান, মাস্ট ট্রাই করো, জাস্ট অনবদ্য খেতে, ফাটাফাটি খেতে।
সো এইগুলো দেখতে পাচ্ছ গোল গোল, এগুলো হচ্ছে ক্ষীরকদম, যার দাম হচ্ছে পার পিস হচ্ছে 12 টাকা করে। এটা এখন ট্রাই করবো।
সো রাইট now কিন্তু এই দাদার দোকান থেকে আবারও একটা আইটেম নিচ্ছি, এটা হচ্ছে ক্ষীরকদম। এ দেখো সেই ক্ষীরকদম, ও এর দামটা হচ্ছে 12 টাকা করে পিস, পার পিস 12 টাকা। একদম ক্ষীরের তৈরি কিন্তু। আর দোকানে কিন্তু দেখতে পাচ্ছ কীরকম ভিড়, জাস্ট ফাটিয়ে ভিড় হচ্ছে। একটা ছোট্ট streetfood রাস্তার ধারে, একদম টাউন হলের কিন্তু গেটের পাশে কিন্তু এই দোকান। দাদা কিন্তু নিজের বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসে, এখানে বিক্রি করছে সেই কলিগ্রাম থেকে বর্ধমানে। জাস্ট আবার ভাবো। ফাটাফাটি খেতে, ফাটাফাটি খেতে, দেখতে পাচ্ছ একদম সেই রসগোল্লার ভিতরে মিষ্টি আছে, উপর দিয়ে ক্ষীরের লেয়ার, জাস্ট আলাদাই লাগছে কিন্তু এটা খেতে। এর পার পিস হচ্ছে 12 টাকা করে ক্ষীরকদম। দুর্দান্ত, মাস্ট ট্রাই করো। আর খেয়ে কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো জাস্ট ফাটাফাটি লেগেছে। বাড়ি বলো গো?
আমার বাড়ি কলিগ্রাম।
কলিগ্রাম, মানে কোন কলিগ্রামটা বলো তো?
কলিগ্রাম হচ্ছে ডান দিকে যে একটা নবদ্বীপ রুট যাচ্ছে, ওই রুটের মধ্যেই পড়বে।
আচ্ছা, মানে তুমি কলিগ্রাম থেকে এত দূরে আমাদের এখানে এই নিয়ে এসছো এই সমস্ত ছানার আইটেম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো তুমি সকালে কটায় বসছো?
মোটামুটি 9টার পর, 9টার পর।
সকাল 9টার পর তুমি টাউন হলের সামনে বসছো।
হ্যাঁ, মোটামুটি 5টা থেকে 6টা পর্যন্ত।
আর কতক্ষণ থাকছো মোটামুটি? বিকাল 5টা থেকে 6টা অবধি।
হ্যাঁ
কিছু আইটেম তোমরা দাদা করে পেয়ে যাচ্ছ। ফোনপে টোনপে আছে তাই তো? তো ফোনপে তো তোমরা পেমেন্ট করতে পারবে জিপেতে।
হ্যাঁ, ফোন পে।
দেখো তোমার নামে একবার বলে দাও।
আমার নাম শান্তনু মাল্লিক।
আচ্ছা, শান্তনুদার দোকানে মাস্ট একবার ভিজিট। সো গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে তোমার কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করনি, সো গাইস কী করছো নাকি ঝটপট ফলোটা করে দাও, তোমাদের জন্য তো এরকম ভালো ভালো ভিডিও আসছে। এবং আমার ইউটিউব চ্যানেল সেম নামে কিন্তু আছে, Explore With Ivan, এটা ইউটিউব চ্যানেল, ওটা কিন্তু ঝটপট কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটাকে এভাবে দাবিয়ে দেবে। তো চলো আজ কিন্তু গাইস সেখানে ভিডিওটাকে এন্ড করছি, আর একটা দারুণ ভিডিও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। তোমরা খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে, আর চুটিয়ে খাওয়া দাওয়া করো। আর কে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। So guys love you, tata, see you soon, tata.